জম্মু ও কাশ্মীরে টানা বর্ষণে ভয়াবহ পরিস্থিতি তৈরি হয়েছে। পাহাড় ধসে প্রাণহানির সঙ্গে যোগাযোগ ব্যবস্থাও পুরোপুরি ভেঙে পড়েছে। ভারী বৃষ্টিপাতের ফলে ভূমিধসে জম্মুতে কমপক্ষে ত্রিশ জন মারা গেছেন, আহত হয়েছে অনেকে। সবচেয়ে ভয়াবহ ভূমিধসের ঘটনা ঘটেছে জম্মুর কাটরায় বৈষ্ণো দেবী মন্দিরমুখী পথে। জম্মু অঞ্চলের বিভিন্ন নদীর পানি বিপদসীমার উপর প্রবাহিত হয়। টানা বর্ষণে পাহাড় থেকে নেমে আসছে ধ্বংসাবশেষ। এদিকে টানা বৃষ্টি, ভূমিধস ও দুর্গম পথের কারণে উদ্ধার কাজও ব্যাহত হচ্ছে। শুধু জম্মু নয়, পুরো উত্তর এবং উত্তর পশ্চিম ভারতেই ভয়াবহ বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে। উত্তরাখণ্ড থেকে হিমাচল প্রদেশ, পাঞ্জাব থেকে দিল্লি, রাজস্থান থেকে গুজরাট বহু জায়গায় প্রবল বর্ষণ হচ্ছে। দেশটির আবহাওয়া বিভাগ জানিয়েছে, এই বৃষ্টি চলবে আগামী পাঁচ দিন।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।